হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি সুন্দরবনের চিকেন কষা। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে জল দিয়ে মাংসগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, ধনেপাতা কুচি, চিনি, টমেটো কুচি, ভাজা আলু, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। মাংসগুলোকে মাখার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, চিনি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, সরষের তেল। এবার এটাকে সব কিছু দিয়ে মেখে নিতে হবে। মাংসটাকে সব কিছুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। চিকেনগুলোকে ভালো করে মেখে নিয়েছি। কড়াইতে দিয়েছি সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিচ্ছি।
কষানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। মাংসটা কষানোর জন্য ঢেকে দিচ্ছি। একটা ঝোঁক বানানোর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সরষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ, গোটা কালো জিরে। মাংসের মধ্যে ঝোঁকটা দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। ঝোঁকটা দেওয়ার জন্য ঢাকনাটা খুলে নিয়েছিলাম। মাংসটা একটু সেদ্ধ হবে, তার জন্য আবার একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এদিকে মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এটা মাখো মাখোই হবে, খুব একটা ঝোল হবে না। কষানোর জন্য যেই জলটা দিয়েছিলাম ওই জলটাই দিয়েছি, তারপর আর কোনো জল ব্যবহার করিনি। তরকারিটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। মা মেয়ের আজকের রান্না সুন্দরবনের চিকেন কষা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।